আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক একটি পার্টি বোরকা নিয়ে। এই ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কটা একদমই সিম্পলি গর্জিয়াস, চারটা লাইনে এখানে আপনার টোটালি পেয়ে যাবেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে ম্যানুয়ালি স্টোনের ওয়ার্ক, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে ম্যানুয়ালি হাতে বুনানো ফেব্রিক্সের সাথে দেখতে পাচ্ছেন, এগুলোকে কারচুপি বলে। এবং কারচুপি ওয়ার্কের পাশাপাশি যে ফেব্রিক্সটা আমরা এখানে ইউজ করেছি সেটা হান্ড্রেড পার্সেন্ট দুবাই ঝুম, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রত্যেকটা লেয়ারে ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। স্লিভসের ডিটেলস একদমই সেম, স্লিভসও সেম কোয়ান্টিটিতে কারচুপি পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং সাথে থাকবে কালার ম্যাচিং করে ওড়না হিজাব, যেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ওড়না হিজাব সহ ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ অ্যাভেলেবেল হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হাতে ছিল ব্ল্যাক কালারটা, আমি আজকের এই ভিডিওতে এটা প্রত্যেকটা কালার আপডেট দেখিয়ে দিব। আর আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে নিজেরাই সরাসরি ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে নিজেরাই সরাসরি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে, প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ পার্পল কালারটা, এখানে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, সেম কোয়ান্টিটিতে স্লিপসে কারচুপি পেয়ে যাবেন এবং কালার ম্যাচিং করা ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা কিন্তু হোম ডেলিভারিতে ইজিলি অর্ডারটা করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখানে আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে, যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন সেম ওয়েতেই প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা, ডিটেলস একদমই সেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড কালারটা, এটা আরো একটি ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন এ টু জেড চারটা লাইনে কারচুপি করা, হেজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা আরো একটি গর্জিয়াস কালার রয়েছে, এটা হচ্ছে মেরুন কালারটা, ডিপ মেরুন কালার, দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে কিন্তু ফ্রন্ট সাইডে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে, স্লিভসে সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক করা থাকবে, সাথে কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে, যেখানে কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই ছিল আজকের এই ভিডিওতে ঝুম ফেব্রিক্সের সিম্পলি গর্জিয়াস কারচুপি ওয়ার্ক করা এই পার্টি বোরকার সবগুলো কালার আপডেট। এই বাজেটের মধ্যে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে সেগুলোর আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।